নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা জানাই স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, বারো হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগের মামলা ঝুলেই রইল সুপ্রিম কোর্টে। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, সকলকে বলবো পুরো বিষয়টা জেনে নিন। তাই সরাসরি চলে যাচ্ছি সে বিষয়ে। আরও অপেক্ষার প্রহর বাড়ল চাকরি প্রার্থীদের। বারো হাজার শূন্য পদে প্রাথমিক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া পিছিয়েই যাচ্ছে একের পর এক। বারো হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি হিমা কোহলি ও বিচারপতি রাজেশ বিন্দলের বেঞ্চ প্রাথমিকের বারো হাজার শূন্য পদের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় স্থগিতাদেশের নির্দেশ দিয়েছিলেন। শুক্রবার এই প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার পরবর্তী শুনানি ছিল, তবে শুনানি হলো না। সেদিন একজন বিচারপতি দ্বিতীয়ার্ধে না বসায় শুনানি আর হয়ে ওঠেনি। এই মামলার পরবর্তী শুনানি রয়েছে বাইশে জানুয়ারি। চলতি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া ইন্টারভিউ ইতিমধ্যেই শেষ হয়েছে। নিয়োগের অপেক্ষায় রয়েছেন চাকরি প্রার্থীদের অনেকেই। ইচ্ছা থাকলেও নিয়োগ করতে পারছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ, কারণ এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে, অর্থাৎ এটি এখন বিচারাধীন। চলতি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় বারো হাজার চাকরি প্রার্থীর নিয়োগের প্রক্রিয়া শুরু করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টের বিচারপতি হিমা কোহলি ও বিচারপতি রাজেশ বিন্দলের বেঞ্চ প্রাথমিকের সেই নিয়োগ প্রক্রিয়ায় স্থগিতাদেশ দেয়। ওনারা জানান যে আদালত নির্দেশ না দিলে নতুন করে শিক্ষক নিয়োগ করতে পারবে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। এখন সেই মামলার পরবর্তী শুনানি রয়েছে উনিশে জানুয়ারি। সুতরাং বোঝা যাচ্ছে যে নানা টালবাহানায় এটা কিন্তু পিছিয়ে যাচ্ছে। এখন উনিশে জানুয়ারি কি হয় তার দিকেই তাকিয়ে রয়েছে সমস্ত চাকরি প্রার্থীরা। আসছি পরবর্তী ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন ভিডিওটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি একটা লাইক করুন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।